আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা মজাদার জিভে জল আনার মতো রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সেরা রেসিপি। আজকের সেরা রেসিপির মধ্যে রয়েছে চিংড়ি মাছ দিয়ে কচি আমড়ার ঝোল। তো কচি আমড়া আর চিংড়ি মাছ দুটোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে কিন্তু পরে তেলও দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। আমার মতো চিংড়ির আর কচি আমড়ার ঝোল খেতে খেতে কে পছন্দ করো একটু কমেন্টে জানাবে। এখন কিন্তু গাছে আমড়াগুলো অনেকটা কচি, এখনও শাঁস হয়নি। তো সেই আমড়াগুলো দিয়ে কিন্তু চিংড়ি মাছের রেসিপি খুব সুন্দর লাগে খেতে। তো তাই ঝটপট কিন্তু এই রেসিপিটা দেখে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো, খেতে পারো, দুর্দান্ত লাগে। আমার তো খুবই ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এগুলো কুচো চিংড়ি, আর তোমরা চাইলে কিন্তু মোটা চিংড়ি দিয়েও করতে পারো। তো আমি কুচো চিংড়ি দিয়েই রেসিপিটা তৈরি করব, তাই এখানে একশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। তারপরে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমরা তিনজন সদস্য, একশো গ্রাম চিংড়ি যথেষ্ট। তোমরা তোমাদের পরিবার অনুযায়ী কিন্তু চিংড়ি মাছটা নিয়ে নেবে। মাছটা কিন্তু খুব বেশি আমি ভাজা ভাজা করব না, একটু সামান্য নাড়াচাড়া করে নেব, তাতে করে সুন্দর একটা কালার আসবে। তারপরেই কিন্তু নামিয়ে নেব। চিংড়ি মাছ খুব ভাজা ভাজা করলে কিন্তু আবার ভালো লাগে না, অল্প ভাজাই ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা দেওয়ার পরে পরেই কিন্তু একটু নাড়াচাড়া করাতে সুন্দর একটা কালার চলে এসেছে। চিংড়ি মাছের এই কালারটা দেখতে কিন্তু আমাকে অসাধারণ লাগে। আর এই কুচো চিংড়ি বাটা রেসিপি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কিন্তু আজকে আমি কচি আমড়া দিয়েই রান্না করব, কারণ কিছুদিন পরে আর কচি আমড়াটা পাওয়া যাবে না, তখন কিন্তু আমড়ায় শাঁস হয়ে যাবে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। তাই কচি আমড়া দিয়ে চিংড়ি মাছ খাওয়ার স্বাদটাই আলাদা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো একইভাবে সবগুলো চিংড়ি মাছ আমি তেল ঝরিয়ে তুলে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন সবগুলো চিংড়ি মাছ আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন, সবুজের সঙ্গে একদম সুন্দর লাল লাল চিংড়ি মাছ দেখতেই সুন্দর লাগছে। তো এটা এখন রান্না করার জন্য রান্নার প্রসেসে চলে যাব। তার জন্য কড়াইয়ে আগে থেকেই তেল দেওয়া ছিল, সর্ষের তেলে রান্না করছি যেহেতু, এটাতে চিংড়ি মাছ ভাজা করেছি, এটাতে তেল দেওয়াই আছে, প্রয়োজন পড়লে আবারও দেবো, কিন্তু এখন আর দিচ্ছি না।
চিংড়ি মাছ রান্না করার জন্য ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটাতে গ্রেভিটা বেশি সুন্দর হয়, থিকনেসটাও খুব সুন্দর হয়। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে মনে হলো তেল দেওয়ার দরকার, তাই আমি দুই চামচ মতো তেল আবার এক্সট্রা অ্যাড করে দিলাম। যেহেতু মশলাটা আমাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাই একদমই তেল না দিলেই চলবে না, তেল দিতে হবে সামান্য পরিমাণ, খুব বেশি দেবো না, সামান্য পরিমাণ। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম পেঁয়াজটাকে। এখন আমি এর মধ্যে ব্যবহার করব আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, আমি ব্যবহার করি তাই আমি দিয়ে দিলাম। এক চামচ পরিমাণের আদা রসুনের পেস্ট আমি দিয়েছি, দিয়ে ভালোভাবে পেঁয়াজ বাটার সঙ্গে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এখন আমি একটু সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, যাতে মশলাটা তলায় লেগে না যায় আর সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যায়। তো এটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে মশলাটাকে জলের সঙ্গে মিক্সড করে দিলাম। এখন আমি এর মধ্যে শুকনো মশলাগুলো ব্যবহার করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরা ধনিয়ার পাউডার হাফ চা চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো ঝাল, শুকনো লঙ্কার ঝাল। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে আমি একসঙ্গে মিক্সড করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমার মশলাটা কষানো হচ্ছে। এখন আমি এটাতে আবারও একটু জল অ্যাড করব, তাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে আর তলায় লেগে যাবে না। তার জন্য আমি জলটা অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে দিলাম আর খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে না। এখন আমি চিংড়ি মাছ আর আমরা সবগুলোই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখানে কিন্তু কোনো রকমের কোনো ঝামেলাই নেই, শুধুমাত্র সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সড করে নিলেই কিন্তু হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিব। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে কমপ্লিট হয়ে গেল। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে আমি ভালোভাবে ফুটতে দেব। তো প্রথমে আমি এক বাটি জল দিলাম, ছোটো বাটিতে এক বাটি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এতটুকু গ্রেভি গ্রেভি থাকবে, তার জন্য কিন্তু এখানে আমি আর এক বাটি জল অ্যাড করব, তাহলে ফুটে এক বাটিতে এসে দাঁড়াবে। আর এরকম থিকনেসটাই আমি রাখবো, কারণ একটু টকের ঝোল ঝোল হলে বেশি ভালো লাগে খেতে আমার কাছে মনে হয়। আপনারা চাইলে কিন্তু চচ্চড়িও তৈরি করে নিতে পারেন। তো এটা দেখতেই পাচ্ছেন দু বাটি জল আমি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে।
আর এটাকে এখন ঢাকা দিয়ে ফোটাবো। তার আগে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট আসবে। আর যারা টকে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করে তারা মাখিয়ে খেতে পারবে, আর যারা পছন্দ করে না তারা কিন্তু ওটাকে তুলে ফেলে দিতে পারবে। তার জন্য গোটা গোটা অবস্থায় আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দু মিনিট মতো রেখেছিলাম। তাতেই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছগুলো সব ভেসে উঠেছে আর জলটা মরে অনেক কমে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কিছুই করার নেই। এখন আমি এটাকে বন্ধ করে, গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। দেখুন কাছ থেকে দেখিয়ে দিলাম কি সুন্দর কালার হয়েছে। আর যারা টক পছন্দ করে তারা তো এটা দেখে জিভে জল চলে আসবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এটা এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পরিবেশন করে দেব। দেখুন একদম গরম গরম ভাপ উঠছে। আর এই রকম মাছের ঝোল দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, শুধু এই মাছ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত লাগবে খেতে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। লাস্ট ফিনিশিং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। খুদা হাফিজ।